বাংলাদেশের অশান্ত পরিস্থিতিতে ভারত বাংলাদেশ বর্ডার সীমান্তবর্তী এলাকায় ভারতবর্ষের মানুষরা কিভাবে আছেন, কতটা চিন্তায় আছেন, চলুন আজ সেটাই দেখব এবং তাদের মুখ থেকেই শুনবো তারা কেমন আছেন।
যেখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশের এই পরিস্থিতিতে মানে আপনারা কতটা সুরক্ষিত আছেন, এই পরিস্থিতিতে কতটা ভয়ে ভয়ে কাটাচ্ছেন?
আমরা প্রচণ্ড ভয় আছে এই ব্যাপারে, কারণ বাংলাদেশের লোক আমাদের প্রচণ্ডভাবে অত্যাচার করছে এবং এর আগেও করেছে, এখন করছে।
আপনাদের যে জমি জায়গা চাষ করা হয় সেটা কি কাঁটাতারের এই পারে না ওই পারে?
ভিতরে কাঁটাতারের ভিতর সাইডে।
সেইগুলো কি ঠিকঠাক মতো নিয়ে আসতে পারেন চাষ করে?
না, আমরা ঠিকঠাক আনতে পারি না।
কি হয় সেখানে?
সেখানে আপনার বিভিন্ন ফসল চাষ হয়, আপনার ওই গম চাষ হয়, রায় চাষ হয়, কলমি চাষ হয়, পাট চাষ হয়, ধান চাষ হয়।
তারপরে সেগুলো কি নিয়ে আসতে পারেন না তারা বাংলাদেশের, তারা কি কেটে নিয়ে যায় এরকম?
হ্যাঁ, ওরা কিছু কেটে নিয়ে যায়, হয়তো যেগুলো থাকা আমরা সেগুলো নিয়ে অল্প বিস্তর কিছু পাই।
মারধর করেছে,
মাধ্যমে আমাদের পালিয়ে আসি ধরেন,
পালিয়ে এসে যখন বিএসএফকে বলেন, বিএসএফকে
যখন পালিয়ে আসি তখন ধরেন আমরা আমাদের ওই তার কাটা আছে, বিএসএফ থাকে, ওদের কাছে পালিয়ে আসি, তখন ওরা আসতে পারে না। আবার আমরা ধরেন পরে যদি সে জমিতে তার পরের দিন যাই, আমাদেরকে শাসাই যে কাল তো জমিতে আসবি, জমিতে আর বিক্রি করে পালিয়ে আসতে পারি না আমরা।
সেই ভয়ে কাঁটাতারের ওপারে ওপারে পাট চাষ করতে দেয়।
হ্যাঁ, পাট চাষ আপনার তার কাটা ছাড়া বোধ হয় একশো দেড়শো মিটার তফাতে চাষ চাষ করতে দেয়।
বর্ডারে যারা রয়েছেন সিকিউরিটি, তারা কি আপনাদের সহযোগিতা করে ঠিক মতো?
হ্যাঁ, সময় করে ঠিক মতো সহযোগিতা।
রাত বিরেত যখন হয় তখন হসপিটাল, থানা যেখানে আসার দরকার তখন কিভাবে আপনারা সাহায্য পান বর্ডার?
হ্যাঁ, তখন শোনেন, আমাদের কোনো বিপজ্জনক ঘটনা ঘটলে আমরা যদি ওনাদেরকে জানাই তাহলে ওনারা আমাদের সহযোগিতা করে, যথেষ্ট সহযোগিতা করে এবং রাত বেরিয়ে ওনাদের গাড়িতে করে বিএসএফ গাড়িতে করে আমাদেরকে হাসপাতালে পৌঁছানোর ব্যবস্থা নেয়।
সরকার
ঠিকই, যেহেতু আপনারা বর্ডার সীমান্তে বাস করেন,
চাষবাস নিয়ে কেমন, কতটা কিভাবে কি করা হচ্ছে?
চাষবাস বলতে গেলে ওদিকে আপনার ওই বাংলাদেশের যে লোকগুলা আমাদের চাষের সমস্যা খুব বেশি করে। যেরকম বলতে গেলে ওই যে যে ক্ষেত হয় আমাদের, সে ক্ষেতগুনা বাংলাদেশের লোক কিছু কেটে নিয়ে যায়। আমরা বলি, তবু ওরা ভয় কিছুটা দেখায় যে বেশি কিছু বলো না, তাহলে কেটে নিয়ে যাবো সব, এরকম কিছু বলে। আবার আপনার এদিকে পুলিশেও সমস্যা হয়, গেটে সমস্যা। এদিকে হচ্ছে আপনার ওই যেমন কিছু কিছু আইন দেখায় সেগুলো মানার মতনই না, সেরকম কিছু দেখায়। আর যেমন ধরেন ওদিকে সার নিয়ে যেতে হয়, আরও অনেক কিছু নিয়ে যেতে হয়। হয়তো একদিন বললো যে দশ কেজি বেশি আর হবে না, কি হয়তো আর একদিন কিছুদিন বললো যে না বিশ কেজিও হবে, এরকম কিছু অসুবিধা করে। তো এই সব সমস্ত নিয়েও আমরা থাকি, কি করবো আর কিছু কিছু করার নেই।
পরিস্থিতি খুব খারাপ, ওর মারধর করে ওপারের ওপারে জমি চাষ করতে গেলে, তারপরে আমার ফসল কেটে নিয়ে যায়, মেশিন ফেশিনও নিয়ে চলে যায়, নিয়ে গিয়ে বিএসএফের কাছে আবার জমা দিচ্ছে। সেদিন বিএসএফ নিয়ে নিয়ে এনে দিচ্ছে আমাদের।
বিএসএফটা আপনাদের সহযোগিতা করে না?
করে ওরা যতটুকু যতটুকু পারে সেইটুকু করে।
উম, এই ঘটনাটা কখন ঘটে? রাত্রে না দিনের বেলায় ঘটে?
ও রাতের দিনে আমাদের সকল সময় আতঙ্কে থাকতে হয়, তাও ভয়ে থাকতে হয় আমাদের। আমরা তো আক্রান্ত, মানে আমরা তো ওরা যদি মারতে আসে তাও আমাদের চলে আসতে হয়, পালিয়ে আসতে হয় ভয়ে।
বিএসএফকে বললেন না এসে?
বিএসএফ আসলো, বিএসএফ এসে বিএসএফ যখন যাবে তখন আর কেউ নেই, কাকে ধরে পাবে?
হুম।
ওপারে তার বিএসএফ ওদের সীমানা যেতে পারছে না।